হ্যালো বন্ধুরা, আজকে না আমি বানিয়েছি কাঁচা আলু আর আটা দিয়ে না হেভি টেস্টি একটা রেসিপি, তার সঙ্গে আছে দই। চলো এই দইটা একটু অন্যরকম। আর চলো এই যে সবার প্রথমে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা কাঁচা আলু, আর এই যে নিয়ে নিয়েছি একটা গাজর। সবার প্রথমে গাজরটারে ছুলে নেব। চলো গাজরটা আমার ছোলা হয়ে গেছে। চলো একটু না আলাদাভাবে বানাবো, কাঁচা আলু দিয়ে তো বানাবো, তার থেকেও সত্যি সত্যি আলাদাভাবে একটু দেবে তোমার ইচ্ছা। এটা টেস্ট এত ভালো হবে না কি বলবো, একবার বানালে না বাচ্চা থেকে বড় সবাই বলবে বারবার বানাও মা, বারবার বানাও। ঠিক আছে, দেখো এই পেঁয়াজ, আর এটা হেলদিও বানাবো। হেলদি কী করে হবে সেটা তোমরা আগে আরও দেখতে পারবে, আমি বলে দেবো কিসের থেকে কী দিলে এত হেলদি আর টেস্ট আলাদা লাগবে। ঠিক আছে, তো পেঁয়াজটাও ছুলে নেই, একটু লাইভ দেখাচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা জিনিস দিয়েছি। ঠিক আছে, তো এই দেখো আমার এই তিনটেই ছোলা হয়ে গেছে। একটা প্লেট নিয়ে নিয়েছি আমি। এখানে না একটা আলু যে আমরা কুচাই সেইটা দিয়ে একটু আলুটাকে একটু কুচিয়ে নেব। ঠিক আছে, তো এমনি তোমরা বটি দিয়েও ছোটো ছোটো করে কাটতে পারো। তো আমি এটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম আলুটা। এবার আমি ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দিলাম। চলো পেঁয়াজটা আমি 4 টুকরো কেটে নেব। তোমরা একদম ভিডিওটা স্কিপ করো না, এত স্কিপ করলে না ভিডিওটা বুঝতে পারবে না, এত সুন্দর না, এটা একদম আলাদা রকম। কাটার উপরেও না অনেক কিছু ডিপেন্ড করে যে টেস্ট কতটা হবে। ঠিক আছে, এইবার আমি এইটা যেরকম আমি আলুটা গ্রেট করে নিয়েছি, এটা গাজরটাকেও গ্রেট করে নেব। দেখো হয়ে গেছে কি সুন্দর। বড় যে পাট না ওইটা দিয়ে করে নেবে। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কর্ন। সত্যি সত্যি কর্নের টাইম এখন, কর্ন দিয়ে বানিয়েও হেভি লাগবে। আর এই পেঁয়াজটা দিয়ে দিলাম, এটা সেদ্ধ কর্ন, ঠিক আছে। আর এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একসঙ্গে। এইবার এটাকে কি করব আমরা পালস মুটে না 2-3 বার একটু ঘুরিয়ে নেব, মানে একটু আর্ধেক পেশা হবে আর্ধেক হবে না, পুরো মিহি পেস্ট জল ছাড়া। ঠিক আছে, দেখতে পাচ্ছ জল ছাড়া এটা একটা পেস্ট করে নিয়েছি, কি সুন্দর। ঠিক আছে, এইবার এটা কি করব, এই এখানে আমি একটা বাউল নিয়ে নিয়েছি, বাউলের ভিতরে আমি 1 কাপ আটা দিয়ে দিলাম, যেহেতু আটা আর আলুর নাস্তা তো 1.5 কাপ দিয়ে দিয়েছি আটা। ঠিক আছে, প্রথমে 1 কাপ আর আধা কাপ। আর এখানে দিয়ে দিলাম অর্ধেক চামচ লবণ, আর এখানে দিয়ে দিলাম আজওয়াইন বা জোয়ান। জোয়ান একটু হাতে ইয়ে করে দেবে, হেভি সুন্দর একটা ফ্লেভার আসে, কি বলবো, দারুণ লাগে এটাকে খেতে। এবার এটাকে শুকনো অবস্থায় ভালো করে এটা মিশিয়ে নেব তোমার এই লবণ আর আজওয়াইন দিয়ে। ঠিক আছে, আর এইবার কি করব, যে আলুটা আমি ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছিলাম ওইটা আমি একটা অন্য বাটিতে নিয়ে নিলাম।
এইবার দেখো এইটা স্টেপ বাই স্টেপ জিনিস করলে না হেভি আলাদা টেস্ট লাগে আর হেভি সুন্দর। এইবার দেখো এটাকে গাজর দিয়ে দিলাম, আর ওই যে মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম কর্ন আর পেঁয়াজ আর লঙ্কা সেটাও দিয়ে দিলাম। এবার এটাকে কি করব, ভালো করে একটুখানি এখানে দিয়ে দিলাম তোমার চাট মশলা, 1 চামচ। হেভি সুন্দর একটা ফ্লেভার আসে চাট মশলা দিয়ে, দেখো চাট মশলাটা দারুণ চটপটে লাগে একটু। আর এখানে দিয়ে দিলাম আধা কাপ ধনে পাতা কুচানো। এবার এটাকে দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করব। তোমাদের না সত্যি সত্যি বাচ্চাদের টিফিনে না তোমরা চাইলে তেল দিয়ে বানাতে পারো, তেল ছাড়া বানাতে পারো, হেলদি বানাতে পারো। একই জিনিস না তোমরা একটুখানি গুছিয়ে যদি রাত্রে রেখে দাও, সকালে বাচ্চাদের টিফিনে না ঝটপট হয়ে যায়। রাত্রে সব কিছু গুছিয়ে রেখে দেবা, ব্যাস সকালে একটু ইয়ে করে বানিয়ে দিলে হয়ে যায়। এবার ওই আটার ভিতরে ঢেলে দিলাম। এবার এটাকে কি করবো, শুকনো অবস্থায় মেখে নেব ভালো করে। এইভাবে শুকনো অবস্থায় মাখলে কি হবে যে কতটা আমার জল লাগবে না লাগবে, হ্যাঁ পরে দেখা যাবে কি এতে জল আছে, পেঁয়াজ তারপরে এই যে আলু আর কনে, তো সেই হিসাবে দেখো পরে আমি দেখব যদি জল লাগে তারপরে জল দিয়ে এটাকে মাখবো ভালো করে। এইবার ওই মিক্সি জারে একটুখানি জল দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম, সামান্য একটু। এটা শক্ত মাখার চেষ্টা করবে, নরম যাতে না হয়। কি শক্ত মাখলে পরে না জলটা আবার একটু ছেড়ে দেয়। এইবার দেখো আমি না ঘরে দই জমিয়েছিলাম, এই দইটা একদম টক না, একদম ফ্রেশ দই। তো আমি তোমাদের লাইভ দেখালাম। এবার দই দিয়ে না এত সুন্দর একটা বানাবো না, হেলদি, মানে দই দিয়ে তোমার এই সমস্ত নাস্তার সঙ্গে না দই দিয়ে হেভি টেস্ট লাগে। আমরা তো চাটনি টাটনি অনেকই খাই, পেঁয়াজ টমেটো, একটু দই দিয়ে আজকে কিছু বানাই, একদম ইজি। তো এখানে দেখো আমি দই নিয়ে নিচ্ছি 4 চামচ মতন, 2 চামচ, 3, এবার 4 চামচ। তোমার বাড়িতে যতগুলো লোক সেই হিসাবে তুমি বানাবে, ঠিক আছে। এখানে আরেক চামচ আবার দিয়ে দিলাম। এবার আমি কি করেছি, এখানে মিশ্রি নিয়ে নিয়েছি। মিশ্রি না আমি একটু মিক্সিতে পিষে নিয়েছি, সেই মিশ্রিটা দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ, ব্যাস আর কিছু দেবে না। এটা মিষ্টি দই দিয়ে বানালাম, ঠিক আছে। একটু দই দিয়ে এবার রায়তা বানানো যায়, কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে না এটা হেভি লাগে। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, দইটা বাইরে রেখে তারপরে খাবে, ঠান্ডা ফ্রিজের তো খাবে না দই। এখন আস্তে আস্তে এখন যাওয়া একটু আধটু খাচ্ছে, আগে আর এক সপ্তাহের মধ্যে কেউ দই খেতেও যাবে না। এবার এখানে আমি একটু কুকিং অয়েল নিয়ে নিলাম। এবার ওই যে আমি বানিয়ে রেখেছি ডোটা, ওইখান থেকে এবার নিয়ে নেব।
অর্ধেক নিয়ে নিয়েছি। এটাই হেভি একটা হেলদি নাস্তা। হ্যাঁ, তোমরা এইভাবে একবারে বাচ্চাদের একটু বানিয়ে দিও। এইবার এখন তো ঘরে সবারই অ্যাভেলেবেল থাকে সব কিছু, মাইক্রো ওভেন থাকে, এয়ার ফ্রাই থাকে, হ্যাঁ না? তো আমার মতে যদি তোমরা ঘি দিয়ে একটু পাতলা করে ঘি দিয়ে হালকা করে একটু একটু টোস্ট করে বা ভেজে দিলে তাও হয়, বা পরোটা মতন বানিয়ে নিলে তাও হয়, কিন্তু একটু চৌকোর মতো যদি বানাও না, হেভি লাগে এটা খেতে। এবার দেখো চার সাইড থেকে আমি এগুলো একটু কেটে নেব। এটাকে নরম বানানো যাবে না, একটু শক্ত যাতে থাকে। এইবার দেখো মাঝ বরাবর কেটে নিলাম, এবার সাইড দিয়েও কেটে নেব। এবার 4 পিস বানালাম আমি একটা, আরও যা আছে কমসে কম 8-10 পিস হয়ে যাবে। চলো আমি একটা নিয়ে নিয়েছি প্যান। এইবার এটাকে চলো উলটতে পালটতে তেল দিয়ে দিচ্ছি। তেল আগের থেকে গরম হয়ে গেছে। এবার ভাজতে ভাজতে চলো একটু কথা নেই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি আর আমি এই ভিডিওটা দিল্লি থেকে ছাড়ছি। আর আমার এই চ্যানেলটা একদম নতুন, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো thank you, আর যারা আমার ভিডিওটাকে দেখেছো তাদেরকেও আমি thank you জানাচ্ছি। আর তোমরা এইভাবেই পাশে থেকো, আরও সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে? আর এই রেসিপিটা যদি একটু ভালো লাগে তোমরা একটা জাস্ট কমেন্ট করো, কমেন্ট করে কোথা থেকে দেখছো। আগে তোমরা অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করেছো, আমি আগের ভিডিওতেও রিপ্লাই দিয়েছি কোথা দিয়ে কমেন্ট করেছো। যেখান থেকে দেখো একবার একটু কমেন্ট করে বলো। আর অ্যাকচুয়ালি ভিডিও বানানোর পরে যখন একটা কমেন্ট আসে আমাদের খুব ভালো লাগে, হ্যাঁ কারো পছন্দ হয়েছে জাস্ট তাই কমেন্ট করেছে, ঠিক আছে? আর এই ছিল রেসিপি। আর দেখো এই যে কথা বলতে বলতে আমার এই রেসিপিটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর, তাই না? দেখতেই পাচ্ছ। এটা আমি কি করব, একটু গোল্ডেন ব্রাউন মতন হয়ে গেছে, এটারে আমি একটা বড় ছাঁকনিতে এইবার উঠিয়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে। আর তোমরা চাইলে এটা এয়ার ফ্রাইতে করতে পারো, তেল ছাড়া হেলদি খেতে চাইলে। বাচ্চাদের হেভি পছন্দ হয়, একটু বাচ্চারা একটু তেলের জিনিস কী হয় ক্রিসপি ক্রিসপি লাগে, খুব ভালো লাগে। দেখো কালার কত সুন্দর দেখতে, আর খেতে সত্যি ব্যাপক। আর যদি মিষ্টি দই দিয়ে খাও, তো প্রথমে মিষ্টি দইটা বানিয়ে দেখিয়েছি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।